আমাদের স্যার কি ফেরত দেখ, আমাদের ফেরত দিচ্ছে, গুলি করছে, গুলি করছে পুলিশে।
আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের বাসভবনের সামনে কঠোরভাবে অবস্থান করে শিক্ষার্থী এবং আন্দোলনকারীরা সরাসরি এখানে ব্যারিকেড ভেঙে সেখানে ঢোকার চেষ্টা করে। এক পর্যায়ে পুলিশ ক্ষিপ্ত হয়ে তাদের উপর লাঠিচার্জ করে। আবারও তবে কি ক্ষমতা হারাচ্ছে ডক্টর ইউনূস? উত্তাল রাজপথ কি করতে চলেছে দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
ডক্টর ইউনূসকে গুরু মানছেন জনাব হাসনাত, কিন্তু আমি মনে করি যে এই জিনিসে তাকে গুরু মানা উচিত হয়নি, এমন একটা কাজই তিনি করলেন। ডক্টর ইউনূসকে গুরু মানার মতো অনেক অনেক গুণ তার আছে, অনেক কিছু শেখার আছে, কিন্তু তিনিও মানুষ, তিনিও ভয়ঙ্কর ডিজাস্টার করেন মাঝে মাঝে।
একজন নারী ভিকটিমের বক্তব্য পড়লাম যে তিনি পর্দানশীল মহিলা ছিলেন, তার শাস্তি ছিল আয়নাঘরে আপনার তার মানে বোরখা খুলে তাকে জানলার দিকে মুখ খরায়া পিছনে হাত বেঁধে বসায় রাখতো সারাদিন। তো ওইখানে ওই এলাকাতে যত ওই র্যাবের অথবা ওইখানকার যত কর্মকর্তা কর্মচারীরা, ওই এলাকার যত আয়নাঘরের চাকর বাকররা ছিল, এই চাকর বাকররা সারাদিন ওই জানলা দিয়ে মেয়েটাকে দেখতে আসতো।
ওয়াকার এবং র একত্র করে ষড়যন্ত্র করেছে যে লালমনিরহাট জেলাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে। এমন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে যাতে করে বিদেশি চাইনিজরা বা কেউ এসে ওখানে কোনো প্রজেক্টে কাজ করতে না পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
ডক্টর ইউনূসকে গুরু মানছেন জনাব হাসনাত, কিন্তু আমি মনে করি যে এই জিনিসে তাকে গুরু মানা উচিত হয়নি, এমন একটা কাজই তিনি করলেন। ডক্টর ইউনূসকে গুরু মানার মতো অনেক অনেক গুণ তার আছে, অনেক কিছু শেখার আছে, কিন্তু তিনিও মানুষ, তিনিও ভয়ঙ্কর ডিজাস্টার করেন মাঝে মাঝে। যেমন তিনি পদত্যাগ যেদিন করতে চেয়েছিলেন তার মাপের মানুষের কাছ থেকে আমরা এটা এক্সপেক্ট করিনি, আর যে মন্তব্যের কথা বলছি সেটাও এক্সপেক্ট করি না। হাসনাত মানে কি বললেন এবং কেন বললেন, দুটোই কথা একটু আলাপ করতে চাই।
আমরা মনে রাখবো ডক্টর ইউনূস রাজনীতিবিদ নন, তিনি একটা দেশের এই মুহূর্তে সরকার চালাচ্ছেন এবং উনি রাজনীতিতে আর আসছেন না, কিন্তু জনাব হাসনাত আবদুল্লাহ রাজনীতি করেন, এই ডিফারেন্সের জায়গাটা বুঝতে হবে। আমি একটু পড়ি তিনি কি বলেছেন। তিনি বলছেন, আমাদের দেশের ভোটাররা 200 টাকায় ভোট বিক্রি করেন। আপনারা যদি টাকা দিয়ে ভোট বিক্রি করেন তাহলে যোগ্য নেতা কোনোদিনও ক্ষমতায় আসবে না। আপনি একদিন আপনার ভোটটা যদি বিক্রি করে দেন, তারা 5 বছর ধরে নির্যাতন করবে। সেজন্য নেতা নির্বাচনে যোগ্য প্রার্থীকে প্রাধান্য দেবেন। আমরা জানি যে এনসিপির টপ লিডার্স এই মুহূর্তে উত্তরাঞ্চল সফর করছেন। তাদের এই সাংগঠনিক সফর অসাধারণ, প্রশংসনীয়, তাই করা উচিত ছিল। তারা শুরু করেছেন, তারা আরও আগে করলে হয়তো আরও আগে ভালো করতেন। এবং বেশ কিছু জায়গায় আমি দেখছি যে ভালো জনসমাগম হচ্ছে। এটা আমার কাছে খুবই আনন্দের ব্যাপার। আমি বহুবার বলেছি, আওয়ামী লীগের অবর্তমানে সেই ফাঁকা জায়গাটা যদি এনসিপি নিতে পারে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে, আমি সবচেয়ে সুখী হব। এজন্যই তাদের শুরুর দিকেই বেশ কিছু ক্ষেত্রে যেখানে যেখানে ব্যত্যয় দেখছি, সমস্যা দেখছি, আলোচনা করি, সমালোচনা করি, তাদেরকে সতর্ক করার চেষ্টা করি। এবং এই সতর্ক করার চেষ্টা তাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে আমি বিশ্বাস করি তারা সেটা বোধ করেন বা বোঝেন। বাংলাদেশে বিএনপির অপোজিটে একটা ধর্মভিত্তিক মোর্চা, ডানপন্থী মোর্চা তৈরি হবে। একজন মধ্যপন্থী মানুষ হিসেবে আমি এটা পছন্দ করি না। আফটার অল এনসিপি নিয়ে নানান রকম স্পেকুলেশনস আছে, তাদের আচরণ নিয়ে নানান সমালোচনা আছে, কিন্তু আফটার অল তারা অন্তত ঘোষিতভাবে একটা মধ্যপন্থী রাজনৈতিক দল এখন পর্যন্ত। যাই হোক, তার বক্তব্যটা ডক্টর ইউনূসের সাথে নিশ্চয়ই মিলছে। আপনারা কোন বক্তব্যের কথা বলছি আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি একটু স্মরণ করিয়ে দেই। প্রধান উপদেষ্টা গিয়েছিলেন লন্ডনে, সেখানে চ্যাথাম হাউসের সাথে একটা ইন্টারভিউতে এক প্রশ্নের জবাবে, প্রশ্নটা ইন্টারেস্টিং কারণ সংস্কার নিয়ে আমাদের দেশে এই আলাপটা হচ্ছে, এবং সেখানে একটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন প্রশ্নকর্তা ডক্টর ইউনূসকে করেছিলেন। সেটা হচ্ছে এইরকম যে আপনি রাজনৈতিক দলগুলোর সাথে বসে বসে সংস্কারের সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, কিন্তু এখানে জনগণের এজেন্সি কোথায়? জনগণের এজেন্সির শেষ জায়গা তো আসলে গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষের ভোট। তো তিনি বলছেন, প্রশ্নকর্তা বলছেন যে দলগুলো সেইগুলো ম্যানিফেস্টো বানিয়ে কে কি সংস্কার চায় জনগণের কাছে যাবে এবং ভোট দেওয়ার মাধ্যমে জনগণ তার এজেন্সি কনফার্ম করবে। এই কথাটা আমি বহুবার বলেছি যে যে ইস্যুতে সংস্কার হচ্ছে না সেগুলো নিয়ে সবাই ভোটে যাক, এনসিপি যদি মনে করে এই জিনিসগুলো সব জনগণ চায়, জনগণ তাদেরকে ভোটে নির্বাচিত করবে। যাই হোক, তখন প্রধান উপদেষ্টা সেটা বলেছিলেন যে ব্যাপারটা তো সরল না, এটা জটিল আছে। সে বলবে তুমি আমাকে কত টাকা দেবে আমি তোমাকে ভোট দেবো, মানে জনগণ টাকা খেয়ে ভোট দেয়। That was the argument আমাদের প্রধান উপদেষ্টার। অত্যন্ত অত্যন্ত হিউমিলিয়েটিং একটা আর্গুমেন্ট। তিনি তাচ্ছিল্য করেছেন জনগণকে। এটা তার মাপের একজন মানুষের দিক থেকে আমরা কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে পারি না। ওই যে বলেছিলাম, অনেক অনেক গুণ থাকলেও তিনি মানুষ, দিনের শেষে উনিও ভুল করেন। এখন জনাব হাসনাত আবদুল্লাহ সেই পথে গেলেন। জনাব হাসনাত আবদুল্লাহ আবার টাকার অঙ্ক বলে দিলেন, 200 টাকা খেয়ে ভোট দেয়। জনগণ কি 200 টাকা খেয়ে ভোট দেয়? রিপিটেশন হচ্ছে, কিন্তু কথাগুলো বলতেই হবে। ডক্টর ইউনূস যেদিন এই কথা বলেছেন সেদিনও কথাগুলো বলেছি। যে দুটো ভোটে জনগণ ভোট দিতে যায়নি, 14 এবং 24, 18-তে তো আসলে যাওয়ার উপায়ই ছিল না, আগের রাতে সব শেষ করে ফেলা হয়েছিল, জনগণ অনেকে গিয়েও লাভ হয়নি। বিশেষ করে 24-এর, এটা যেহেতু সাম্প্রতিক ইতিহাস, আমরা দেখেছি শুধু টাকা না, জনগণকে চাপ দেওয়ার চেষ্টা করা হয়েছে ভোট দিতে যাওয়ার জন্য। চাপ দিয়ে জনগণকে ভোট দিতে নেওয়া যায় নাই। মানে এই দেশের মানুষকে না আমরা অহেতুক তাচ্ছিল্য করি। আমি প্রায় একটা বলি, সেদিনও বলেছিলাম 2018 সালের নির্বাচনে টাকা খরচ করে যদি বিএনপির বিরুদ্ধে ফেয়ারলি জেতা যেত, আওয়ামী লীগ সেভাবে জিতত, কোনো সন্দেহ নেই। এবং বিএনপির তুলনায় 200 না 2000 না 20,000 টাকা, আরও বেশি টাকা দিয়ে দিয়ে জনগণকে তারা ভোট কেনার চেষ্টা করতেই পারতো, এই বেশিমার টাকা তাদের ছিল। এবং একটা ফেয়ার নির্বাচনে যদি টাকা দিয়ে জনগণকে ফেয়ারলি সিল মারাতে পারতো, আওয়ামী লীগ রাতে সিল মারতে যেত না। তারা খুব ভালোভাবে জানতো এই করে পার পাওয়া যাবে না। আমি তো অস্বীকার করছি না ভোটে টাকা বিলি হয়, কিছু কিছু মানুষজন তার নিয়ন্ত্রণে থাকা মানুষের জন্য টাকা নেন, বলার চেষ্টা করেন যে আমি তাদেরকে ভোট দেওয়াবো, বা কেউ কেউ টাকা নেন না তাও না, নিয়ে তারা ভোট দেন কি না সেটা নিশ্চিত না। একই সাথে এই প্রবণতা এখন আসলে নেই প্রায়, খুব কম, খুব কম, কোনো সন্দেহ নেই। ভোটের সময় মানুষ নানান রকম কর্মকাণ্ডে জড়িত হয়, ক্যাম্পেইন করে, সেখানে টাকা পায় মানুষজন, মানে প্রার্থীরা মানুষজনকে খাওয়ায়, এটা এক ধরনের উৎসব। এটা উৎসব হওয়া উচিত কিনা কেউ কেউ আলাপ করেন, আমি এই আলাপটা নিয়েও মানে কোনো একদিন আলোচনা করব যে সিরিয়াস ব্যাপারটাকে উৎসব হিসাবে দেখা হয়। আমি এটাকেও খুব মন্দ বিষয় বলে মনে করি না। আমরা অন্তত ওই দিন খুবই এম্পাওয়ার্ড মনে করি নিজেকে, সুতরাং এক ধরনের উৎসব হতেও পারে, যদিও it's a serious issue, কোনো সন্দেহ নাই। তো যাই হোক, এই টাকা হয়, টাকা প্রচুর খরচ হয়, মানুষজন খাচ্ছে দাচ্ছে, চা খাচ্ছে, ওখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, বিভিন্ন জন কাজ যখন করে ক্যাম্পেইনে বিশেষ করে তারা টাকা পায়, এগুলো তো এক ধরনের উপার্জনের পথ থাকে। কিন্তু জনগণ টাকা খেয়ে ভোট দেয়, এটা ভয়ঙ্কর অভিযোগ, এটা তাচ্ছিল্য করা। ডক্টর ইউনূস করেছেন, তিনি ভোট করতে যাচ্ছেন না, কিন্তু জনাব হাসনাত আবদুল্লাহ, মানে আমাদের এই যে নতুন দল এনসিপি, তাতে অনেকেই আছেন, এর মধ্যে কেউ কেউ বেশি সিগনিফিক্যান্ট হয়ে ওঠেন। হাসনাত সেরকমই সিগনিফিক্যান্ট হয়ে ওঠা একজন মানুষ, নানা কারণে পজিটিভ বা নেগেটিভ নানান কারণে আলোচিত বা সমালোচিত তিনি মোটামুটি নিয়মিতই হন, সুতরাং তার একটা বড় ট্র্যাকশন আছে, মানুষ তার মন্তব্য বা বক্তব্য খেয়াল করে। ফলে যখন হাসনাত আবদুল্লাহ যখন এই আলাপটা করেন, মানুষকে তাচ্ছিল্য করেন, পাল্টা একটা কথা দাঁড়ায়। আসলে মানুষ এরকম করে না, কিন্তু পাল্টা যে কথাটা সেটা হচ্ছে এই, শেখ হাসিনার বিরুদ্ধে যে লড়াই, তাতে সামনের সারিতে থাকা অনেকজনই আওয়ামী লীগ করেছেন, ছাত্রলীগ করেছেন। একটা হলে সিট পাওয়া অজুহাত দেয়া হয়, কিংবা কোনো পদে গিয়ে একটু প্রভাব প্রতিপত্তি দেখানোর জন্য আওয়ামী লীগ করেছেন, এবং তাদের প্রায় সবাই 2018 সালের পরে ভার্সিটিতে পড়েছেন। 2018-র পরে আওয়ামী লীগের, 14-র পরে বটেই, আর 18 ডাকাতির পরেও আওয়ামী লীগকে কোনো না কোনোভাবে এন্ডোর্স করা, টাকা খেয়ে যদি কেউ ভোট দেয় তার চেয়ে অনেক বেশি বিভৎস খারাপ। এই আলাপগুলো আসতে পারে, আসা উচিত, কারণ আওয়ামী লীগ করা ফরজ ছিল না, আওয়ামী লীগ না করেও ভার্সিটিতে টেকা গেছে, কেউ কেউ এক্সট্রা পাওয়ার দেখাতে, এক্সট্রা হ্যাডাম দেখাবেন, সেজন্য আওয়ামী লীগ করেছেন, গর্হিত অপরাধ হয়েছে। এই আলাপগুলো আসলে চলে আসবে সামনে। সুতরাং আজকে এই জায়গায় দাঁড়িয়ে যে অপরাধ জনগণের না, ঢালাওভাবে আমি জায়গাটা আবার যদি পড়ি, উনি একদম স্টেরিওটাইপ করছেন, জেনারেলাইজ মন্তব্য করছেন। তিনি বলছেন আমাদের দেশের ভোটাররা 200 টাকায় ভোট বিক্রি করেন, আপনারা যদি টাকা দিয়ে ভোট বিক্রি করেন তাহলে যোগ্য নেতা কোনোদিনও ক্ষমতায় আসবেন না। মানে কম টাকায় বিক্রি করেন নাকি টাকায় বিক্রি করা প্রবলেম, এটা 2000 টাকা হলে কম সমস্যা হতো, I really don't know. মানে এটাও তার ছিল যে তুমি মাত্র 200 টাকায় বিক্রি হও।
হাসনাত আব্দুল্লাহদের এই ধরনের মন্তব্য করা উচিত না, এগুলো অন্যায়, এটা মিথ্যাচার, এটা মিথ্যা অভিযোগ। তারা একটু শান্তভাবে চিন্তা করলেই বুঝবেন। আমরা চাই না এই দলের কেউ গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষকে তাচ্ছিল্য করুক। কিন্তু আমি শুরুর দিকে একটা কথা বলছিলাম, কেন তারা আসলে এটা করছেন, এই কারণটা এবার একটু বলতে চাই। তারা নির্বাচনে খুব ভালো কিছু করবেন না, একটা হাইপ তৈরির চেষ্টা আছে। তারা যদি নিজে নিজে নির্বাচন করেন তারা একটা সিটেও জিতবেন বলে আমি মনে করি না। একদম যদি কোনো জোট ছাড়া, কেউ যদি তাদেরকে ছাড় না দেয়, যদি সর্বশক্তিতে তারা ফাইট করেন, একটা সিটেও জিতবেন বলে আমি বিশ্বাস করি না। ফলে পরাজয়ের একটা অজুহাত তারা আগেই তৈরি করছেন কিনা, আমাদের তো এত টাকা নেই, ওই দল বা সেই দলের অনেক টাকা আছে, তারা টাকা দিয়ে দিয়ে জিতে গেছে। অবশ্য 200 টাকা করে দিয়ে যদি কেনা যায়, এনসিপির লোকজন 200 টাকা করে পার ভোটার দেওয়ার মতো অবস্থা থাকতে পারে, যদিও তারা সেটা করবেন না, অন্তত তিনি তার বক্তব্যে এটা বলছেন। কিন্তু তারা এই অজুহাতটা তৈরি করে রাখছেন, তারা এই কারণে পরাজিত হয়েছেন। একটা কথা মনে রাখা জরুরি, সেটা হচ্ছে এই রাজনীতি করতে এসে যেই রাজনীতি তারা করতে চান সেটার ব্যাপারে মানুষকে জেনুইনলি কানেক্ট করা দরকার, এটা খুব ইম্পর্টেন্ট। প্রতিপক্ষকে কি করছে তার সমালোচনা আসবে, এটা সত্য, এটা করতে হবে, আমি এটা নিয়ে দ্বিমত করি না। কেউ কেউ এনসিপি বিএনপিকে সমালোচনা করছেন, আমি এটাকে খারাপভাবে দেখি না। তিনি যখন জনগণের সামনে যাবেন তার কাজই হবে হচ্ছে কেন তিনি বেটা, তিনি কি কি করতে চান আর অন্যরা কি কি খারাপ করছে, এটা করারই কথা, এটা ঠিক আছে। কিন্তু ওই যে বললাম যে কোনো অজুহাতের প্রয়োজন নাই। পরাজিত হতে পারি তাই একটা অজুহাত বানিয়ে রাখলাম, জনগণ টাকা খেয়ে ভোট দেয় তাই আমি জিতি নাই। ডক্টর ইউনূসও বলছেন জনগণের কাছে গেলে টাকা খেয়ে ভোট দেবে, সুতরাং আমি রাজনৈতিক দলের সাথেই মানে আলোচনা করে সংস্কার করে ফেলতে চাই। এই ধরনের অজুহাত তৈরি করার কোনো দরকার নেই। তারা একটা নতুন দল এসছেন, তারা সিরিয়াসলি পলিটিক্সটা করুন, তাদের এখনই জিততে হবে এটারও জরুরত নাই। তারা যদি সিনসিয়ারলি কাজ করেন, তারা যদি অনেক জায়গায়, বেশ কিছু জায়গায় সিগনিফিক্যান্ট নাম্বার অফ ভোটস পান, সেটা নিয়ে আমার সিরিয়াস ডিবেট মানে কনফিউশন আছে, সন্দেহ আছে, কিন্তু যদি পান সেটাও অনেক কিছু, অনেক কিছু এই সামান্য সময় তৈরি হওয়া দলটার জন্য এখনই অনেক কিছু করে ফেলতে হবে, জিতে যেতে হবে এতগুলো সিটে অতগুলো সিটে, অপ্রয়োজনীয়। আর বটম লাইন হচ্ছে এটা, গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা যে মানুষগুলোকে নিয়ে কাজ করি এই মানুষগুলোই আছে, এদেরকে নিয়ে কাজ করি। এরপর নানান আলাপ হয়, কেউ এটা বলছেন, কয়দিন পরে এই আলাপ হবে, জনগণ শিক্ষিত না, তারা কি ভোট দেবে, কেউ কেউ করেন। আমি আগেও একদিন বলেছি সক্রেটিস এই আলাপ করতেন, গণতন্ত্র উনি পছন্দ করতেন না, কারণ জনগণ আসলে তার যেটা প্রয়োজন, যে মানুষ যে কাজের জন্য যাকে প্রয়োজন সেটা মানে নির্বাচিত করার মতো যোগ্য কিনা এই আলাপ সমালোচনা উনি করেছেন। উনি যেন গণতন্ত্র পছন্দ করতেন না। তো কোনো একদিন হারলে বলবো টাকা, কোনো একদিন টাকার বিনিময়ে না হলে বলবো জনগণ যথেষ্ট শিক্ষিত না তাই আমাকে চিনতে পারে নাই। কিন্তু দিনের শেষে আসলে এই জনগণকে নিয়েই গণতান্ত্রিক ব্যবস্থা কাজ করে। কোনো একদিন আমরা একেবারে দুর্নীতিমুক্ত, একেবারে সচেতন একটা জনগোষ্ঠী পাওয়ার আগ পর্যন্ত এদেরকে নিয়ে কাজ করতে হবে। সুতরাং রাজনৈতিক দলের কোনো সদস্যের, কোনো নেতার উচিত হবে না জনগণকে তাচ্ছিল্য করা হয়, জনগণকে ছোট করা হয় এমন কিছু করা। এটা ডক্টর ইউনূস করলেও খুবই বাজে কাজ করেছেন, এই ক্ষেত্রে তাকে গুরু মোটেও মানা উচিত না। কিন্তু হাসনাত আব্দুল্লাহ সেটাই করলেন।
ওয়াকার এবং র একত্র করে ষড়যন্ত্র করেছে যে লালমনিরহাট জেলাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে। এমন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে যাতে করে বিদেশি চাইনিজরা বা কেউ এসে ওখানে কোনো প্রজেক্টে কাজ করতে না পারে। মূল বিষয়টা কি জানেন? লালমনিরহাটে চাইনিজ এই এয়ারপোর্টের রিওপেন করার কাজটাকে যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। ওয়াকারুজ্জামান বলছে ওখানে চায়নাকে কাজ করতে সে দেবে না। কেন দেবে না? ঠিক ভারতীয় স্বার্থে। ওয়াকারের শক্তি কি? চুপ্পু। ওয়াকারের শক্তি কি? শিরিন শারমিন। ওয়াকারের শক্তি কি? 30 থেকে 40 জন জেনারেল আছে তার ফেভারে। রোহিঙ্গাদেরকে যাতে মায়ানমারে ফেরত দেয়া না হয় এই জন্য জেনারেল ওয়াকারুজ্জামান, বিএনপির কিছু নেতা এবং র একত্রে ষড়যন্ত্র করলো ডক্টর খলিলের বিরুদ্ধে। তারা বলল করিডোর দেওয়া হচ্ছে, করিডোর দেওয়া হচ্ছে। এই আলাপ আলোচনা করে রোহিঙ্গাদেরকে যাতে ফেরত দেওয়া না হয় এই ব্যবস্থাটা তারা তৈরি করে রেখেছে। ভারত জেনারেল ওয়াকারকে সমর্থন দিচ্ছে। ওয়াকার এবং আরো 20-30 জন 40 রোহিঙ্গারা যাতে রাখাইনে ফেরত না যায়, কারণ অলরেডি ভারত ওখানে একটা ট্রানজিট তৈরি করে ফেলেছে, ওখানে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছে ভারতের ইনভেস্টমেন্টকে কাজে লাগানোর জন্য। ওয়াকারের উপরে তারা ইনভেস্ট করছে, ষড়যন্ত্র করছে বাংলাদেশের কয়েকজন জেনারেল মিলে যাতে এই রোহিঙ্গারা আর কোনোদিন রাখাইনে ফেরত যেতে না পারে, কারণ রাখাইনে যদি ফেরত যায় তাহলে ভারতের এই ইনভেস্টমেন্ট মাঠে মারা যাবে। আজকের এই বিষয়টাকে আমি কেন টানলাম? টানলাম অন্য একটা কারণে। আপনারা জানেন, ইতিমধ্যে খবরের কাগজে দেখেছেন যে লালমনিরহাট জেলার পাটগ্রাম এবং হাতীবান্ধা থানা আক্রমণের মুখে পড়েছে। বাংলাদেশে এত জেলা এত বিভাগ থাকার পরে রংপুর বিভাগের লালমনিরহাটে হঠাৎ করে এই হামলাটা কেন হলো, আপনারা কি কেউ একবার চিন্তা করতে পেরেছেন? আমি আপনাদেরকে দেখাই, হাতীভাঙ্গা এবং পাটগ্রাম দেখেন এখানে হামলা হয়েছে বুধবার 3 জুলাই এখানে হামলা হয়েছে। আবার দেখেন এখানে হামলা হয়েছে, আবার দেখেন এখানে হামলা হয়েছে। আপনারা বলছেন ভাই এটার সাথে আপনি কি বোঝাতে চাচ্ছেন? কি বোঝাতে চাচ্ছি দর্শকবৃন্দ, আর পারি না। অনেক সময় আমি চিন্তা করি কি জানেন, আপনাদের সামনে আর এগুলো নিয়ে আমি আর কথা বলবো না। আমি চিন্তা করি আর টকশো করবো না, আমার টকশো করার দরকার নেই, আপনাদের সামনে এসব নিয়ে আলোচনা করার আর দরকার নেই। আমি যে মিল্টন কথা না বললে কিছু আসবে যাবে না, বিরক্ত হয়ে যায় যেগুলো নিয়ে আর কথা বলার দরকার নেই। অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর খলিল চিন্তা করলেন চায়নাকে দিয়ে লালমনিরহাটের যে এয়ারপোর্ট আছে এই এয়ারপোর্টটাকে অ্যাক্টিভেট করাবেন, এটাকে অ্যাক্টিভ করবেন, ওটা এখন বন্ধ আছে। চায়নার সাথে আলাপ আলোচনা করলেন, আলাপ আলোচনা অলমোস্ট কমপ্লিট যে তারা এসে লালমনিরহাটের এয়ারপোর্টে ওটাকে অ্যাক্টিভেট করার জন্য যা যা করার সেটা তারা করবে, ঠিক আছে। তো চায়না এইভাবে প্ল্যান করছে, ওখানে কাজ করবে, সবকিছু ঠিকঠাক। এর সাথে ওয়াকারুজ্জামান বলে বসলো বাংলাদেশের অভ্যন্তরে বিদেশিদেরকে কোনো কাজ করতে দেওয়া হবে না। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কি করে?
বিদ্যুৎ কেন্দ্রে কাজ করছে, বলছে বিদেশিদেরকে ওখানে কাজ করতে দেয়া হবে না, বাংলাদেশের অভ্যন্তরে নাকি সার্বভৌমত্বের ক্ষতি হয়, লালমনিরহাটে ওখানে কাজ করতে দিবে না। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে লাইন বাই লাইন আমি বলছি কি বলছে। ভারতের শিলিগুড়ির কাছে চীন লালমনিরহাট বিমানবন্দর পুনর্নির্মাণের খবরের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকার জানিয়েছে যে তারা কোনো বিদেশি সত্তাকে এমনভাবে দেশে কাজ করতে দেবে না যা তাদের নিরাপত্তা এবং জাতীয় স্বার্থের ক্ষতি করে। কে বলছে? তারাই বিরোধিতা করে কি করেছে আপনারা কি জানেন? রোহিঙ্গাদেরকে যাতে ফেরত দেয়া না হয়, রোহিঙ্গাদেরকে যেন বাংলাদেশে স্থায়ী করে ভারতের কালাদান প্রজেক্ট রাখাইনে এবং আরাকানে ওটা যেন কমপ্লিট করতে দেওয়া হয়। আজকের এই কথাগুলো কেন বলছি? লালমনির বাংলাদেশে এত জায়গা থাকতে কোন থানায় এভাবে হামলা হয় না, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কোনো জায়গায় হামলা হয় না। হামলা হয়েছে কোথায়? লালমনিরহাট থানার পাটগ্রামে। ওয়াকার এবং র একত্র করে ষড়যন্ত্র করেছে যে লালমনিরহাট জেলাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে, এমন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে যাতে করে বিদেশি চাইনিজরা বা কেউ এসে ওখানে কোনো প্রজেক্টে কাজ করতে না পারে। তো কি করেছে? একটা অজুহাত তৈরি করেছে। ভ্রাম্যমাণ আদালতে কে কোন জায়গা দিয়ে সাজার জন্য সাজা দিচ্ছে এই জন্য থানায় আক্রমণ করছে, অমুক জায়গায় এটা করছে এই জন্য থানায় আক্রমণ করছে। দর্শকবৃন্দ এবং বাংলাদেশি ভাই ও বোনেরা, এটা জাস্ট একটা ন্যারেটিভ তৈরি করেছে। মূল বিষয়টা কি জানেন? লালমনিরহাটে চাইনিজ এই এয়ারপোর্টের রিওপেন করার কাজটাকে যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। এখন আপনারা খবরের কাগজে পড়েছেন পাটগ্রাম এবং হাতিভাঙ্গায় এ ধরনের আক্রমণ হয়েছে, এটা বোধহয় নর্মাল না। দর্শকবৃন্দ, আপনাদেরকে একের পর এক আমি সত্য কথাগুলো যখন বলি হারিয়ে যায়। আপনারা নিজেদের ছবি সামাজিক মিডিয়ায় দেন, কিন্তু এগুলো নিয়ে আপনারা শেয়ার করেন না, এগুলো নিয়ে আপনারা আলোচনা করেন না। এখন ওই বিষয়টা নিয়ে আমি বলি। ওয়াকারুজ্জামান বলেছে বিদেশি সত্তাকে এমনভাবে দেশে কাজ করতে দেবে না যা তাদের নিরাপত্তা এবং জাতীয় স্বার্থের ক্ষতি করে। রংপুর বিভাগের অন্তর্গত লালমনিরহাট বিমান ঘাঁটিতে ভারতীয় সীমান্ত থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত এবং কৌশলগত শিলিগুড়ি করিডোরের খুব কাছে অবস্থিত। মূলত 1931 সালে নির্মিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্র বাহিনীর দ্বারা ব্যবহৃত একটি সামরিক বিমান ঘাঁটি। এটি বাংলাদেশ বিমান বাহিনীর দ্বারা পরিচালিত হয়। চীন যদি পুনর্নির্মাণ করে তবে এটি গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সরবরাহ সহায়তার জন্য ব্যবহার করা যেতে পারে। বিমানবন্দরটি জাতীয় চাহিদা পূরণের জন্য পুনরুজ্জীবিত করা হচ্ছে, যার মধ্যে রয়েছে অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। চীনা সম্পৃক্ততার বিষয় আমার কাছে কোনো তথ্য নাই, নিশ্চিন্ত থাকুন, কোনো বিদেশি সত্তাকে এমন ভাবে কাজ করতে দেয়া হবে না। একথা কে বলছে? ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান বলছে ওখানে চায়নাকে কাজ করতে সে দেবে না। কেন দেবে না? ঠিক ভারতীয় স্বার্থে। ওয়াকারের শক্তি কি? চুপ্পু। ওয়াকারের শক্তি কি? শিরিন শারমিন। ওয়াকারের শক্তি কি? 30 থেকে 40 জন জেনারেল আছে তার ফেভারে।
ওয়াকার ওখানে বসে বসে ষড়যন্ত্র করবে, করিডোরের কথা বলে আপনাদেরকে মাথা পাগল বানায় দিবে। বিএনপির লোকজনরা ওয়াকারের সুরে গান গাইবে, বিএনপির সাউয়া ওয়াকারের বাসায় গিয়া রয়ের পরিকল্পনা দিবে, রয়ের প্ল্যান দিবে। আবার এই সালাউদ্দিনের ষড়যন্ত্রে বিএনপির লোকজনদেরকে সামনে রেখে রয়ের লোকজনরা, ভারতের রয়ের লোকজনরা, সেনাবাহিনীর ওই লোকজনদের সহায়তায়, সেনাবাহিনী বলতে আমি সেনাবাহিনী না, ওয়াকারুজ্জামানের সহায়তায় পাটগ্রামে অ্যাটাক হচ্ছে, হাতিভাঙ্গায় অ্যাটাক হচ্ছে, লালমনিরহাট সদরে অ্যাটাক হচ্ছে, বিভিন্ন জায়গায় অ্যাটাক হচ্ছে। লালমনিরহাটকে অস্থিতিশীল করতে হবে একটা কারণে, ওখানে যেন কোনো অবস্থাতে ওই লালমনিরহাট এয়ারপোর্টকে রিওপেন করা না হয়, ওখানে যেন কোনো কাজ করতে দেয়া না হয়।
একজন নারী ভিকটিমের বক্তব্য পড়লাম যে তিনি পর্দানশীল মহিলা ছিলেন, তার শাস্তি ছিল আয়নাঘরে আপনার তার মানে বোরখা খুলে তাকে জানলার দিকে মুখ খরায়া পিছনে হাত বেঁধে বসায় রাখতো সারাদিন। তো ওইখানে ওই এলাকাতে যত ওই র্যাবের অথবা ওইখানকার যত কর্মকর্তা কর্মচারীরা, ওই এলাকার যত আয়নাঘরের চাকর বাকররা ছিল, এই চাকর বাকররা সারাদিন ওই জানলা দিয়ে মেয়েটাকে দেখতে আসতো। এখন একটা বোরখা পরা অথবা পর্দানশীল মেয়ের জন্য এর থেকে ট্রমাটাইজড শাস্তি তার জীবনে আর কি হইতে পারে? হাসিনা যে লেভেলের অন্যায় করেছে গত 16 বছরে, আওয়ামী লীগ যা করেছে, কি করেছে, এবং আজকে পত্রিকাতে যেগুলো দেখলাম আপনার যে নির্যাতন র্যাবের সেলগুলোতে আয়নাঘরে যে নির্যাতন হয়েছে তার কিছু বর্ণনা সেখানে আসছে। যেমন ধরেন আপনার ওয়াটার বোর্ডিংয়ের কথা আসছে। ওয়াটার বোর্ডিং হচ্ছে যে আপনার শোয়ে গামছা দিয়ে মুখটা বেঁধে দেয়, বেঁধে দিয়ে তার উপরে কন্টিনিউ পানি ঢালতে থাকে। তো পানি ঢালতে ঢালতে যেটা হয় যে আপনার দম নিতে কষ্ট হয়, কথা বলতে পারে না, আর এর ভিতরে প্রশ্ন করতে থাকে কন্টিনিউ যে তুই এটা করছিস কিনা, তুই এটা করছিস কিনা, অমুকরে মারছিস কিনা, আওয়ামী লীগের বিরুদ্ধে এটা বলছিস কিনা, এই ধরনের কন্টিনিউ প্রশ্ন করতে থাকে। এখন বেচারা কি আসলে দম নেবে না প্রশ্নের উত্তর দেবে? একজন নারী ভিকটিমের বক্তব্য পড়লাম যে তিনি পর্দানশীল মহিলা ছিলেন, তার শাস্তি ছিল আয়নাঘরে আপনার তার মানে বোরখা খুলে তাকে জানলার দিকে মুখ খরায়া পিছনে হাত বেঁধে বসায় রাখতো সারাদিন। তো ওইখানে ওই এলাকাতে যত ওই র্যাবের অথবা ওইখানকার যত কর্মকর্তা কর্মচারীরা, ওই এলাকার যত আয়নাঘরের চাকর বাকররা ছিল, এই চাকর বাকররা সারাদিন ওই জানলা দিয়ে মেয়েটাকে দেখতে আসতো। এখন একটা বোরখা পরা অথবা পর্দানশীল মেয়ের জন্য এর থেকে ট্রমাটাইজড শাস্তি তার জীবনে আর কি হইতে পারে? যে কন্টিনিউ বিভিন্ন পুরুষ মানুষরা জানলা দিয়ে আসতেছে এবং বাজে বাজে মন্তব্য করছে, তুই নিজেকে তো অনেক ঢেকে রাখতি, তো এখন কি লাভ হইলো, আমরা তো সব দেখে ফেললাম। তারপরে হচ্ছে টর্চার করা হইতো, টর্চারের কারণে তার যে মানে ফিমেল হাইজিন ইস্যুজ আছে এবং এইসব সময় তার যে হাইজিন ম্যাটেরিয়ালগুলো দরকার সেগুলো পর্যন্ত তাকে অ্যাভেল করতে দেওয়া হতো না। এই লেভেলের শারীরিক মানসিক টর্চার করেছে র্যাবের আয়না ঘরে। তারপর ইলেকট্রিক চেয়ারের কথা তো আপনারা কমনলি শুনেছেন যে ইলেকট্রিক শক মানে চেয়ারটা দিয়ে ঘোরাইতো, তো অনেকক্ষণ ধরে ঘোরাইলে পরে যেটা হয় কন্টিনিউয়াসলি বমি হয়, বমি হওয়ার পরে মাথা ধরে, ঘুমানো যায় না।
আর একটা শাস্তি ছিল আপনার কমন শাস্তি, সেটা হচ্ছে ইলেকট্রিক শক। পার্টিকুলারলি যেটা হয় যে বন্দিকে বলা হইতো যে তুমি পেশাব করো, তো পেশাব করা অবস্থায় ইলেকট্রিক শকটা দেওয়া হইতো প্রাইভেট পার্টে। তখন যেটা হইতো যে আপনার পুরো শরীরটা কেঁপে মনে হইতো যে সে উঠতেছে, কয়েকতলা বিল্ডিংয়ের ছাদের উপরে উঠে গেছে। ঘুমাইতে দেওয়া হতো না, আপনার 5,000, 10,000, 15,000 মেগাওয়াটের লাইট জ্বালায় রাখতো সারাদিন, তাকে ঘুমাইতে দেওয়া হতো না। তো এই স্লিপ ডেপ্রিভেশনের কারণে যেটা হতো, মানুষ পাগল হয়ে গেছে। বহু ছেলে মেয়ে আছে যারা আসলে চোখের সমস্যা হয়েছে, যেমন ব্যারিস্টার আরমান, যাকে গত কয়েক মাস আগে আপনার যার বর্ণনা শুনছিলাম, তো ব্যারিস্টার আরমান বলছিল যে তার দুইটা চোখ বেঁধে রাখার কারণে এবং অনেক লাইটে ঘুমাইতে না পারার কারণে বহু বছর, 7-8 বছর ধরে চোখ দুটোর পাওয়ার হয়ে গেছে এবং চোখের সার্জারি করতে হয়েছে। তাহলে এই লেভেলের নির্যাতন, এবং এই কমিশনে বলেছে যে এই কমিশনে গুম খুনের সাথে হাসিনা সরাসরি জড়িত। তারেক আহমদ সিদ্দিকী নামে যে ডিসগ্রেসড সামরিক বাহিনীর কর্মকর্তা ছিল, শেখ হাসিনার আত্মীয় ক্রিমিনাল, সে এটার সাথে ইনভলভ। ইভেন ভারতের ইনভলভমেন্টের কথাও এখানে আসছে, যে গুম করা, ওই পারে ফেলে দেয়া, নির্যাতন করার সাথে ভারতও এস্টাবলিশমেন্ট আকারে এখানে ইনভলভ ছিল। এই তথ্য প্রমাণের কথা গুম কমিশন বলেছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে যারা জুলাই আগস্টের এক বছর পূর্তি না হতেই আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে পেতে চায়, নির্বাচনে অংশগ্রহণ করাতে চায়, পুনর্বাসন চায়, বাংলাদেশের কিছু অংশ চায়, বাংলাদেশের সামরিক বেসামরিক আমলারা চায়, সুশীল সমাজ চায়, ভারত চায়, দিল্লির পুরো এই যে গোলাম চক্র আছে তারা সবাই চায়, তারা আসলে কি চায়? তারা কি শুধু দিল্লি এবং আওয়ামী লীগের আধিপত্যবাদ ফেরত চায়, না তারা আসলে গুম খুনের সেই স্বর্গরাজ্যটা ফেরত চায়? এবং সবচেয়ে সারপ্রাইজিং যেটা, এগুলোর সাথে ইনভলভ যে সকল কমান্ডিং অফিসাররা ছিল, আপনার গোয়েন্দা সংস্থার প্রধান ছিল, যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, তাদেরকে পর্যন্ত বিচারের মুখোমুখি করতে দেওয়া হচ্ছে না। তাদেরকে এই মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল আছে তার কাছে সোপর্দ করা হচ্ছে না। তাহলে দেখেন পুরো এস্টাবলিশমেন্ট, দেশে 1400 শহীদের রক্তের উপরে একটা গণ অভ্যুত্থান হয়েছে, 26,000 লোক প্রতিবন্ধী হয়ে গেছে, 600-র উপরে লোক অন্ধ হয়ে গেছে। সেই রকম একটা বাস্তবতায় সংস্কার বিচারের দাবি যখন সব জায়গা থেকে তোলা হচ্ছে, এটাকে ব্যর্থ করবার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে একটা শ্রেণী, এবং তারা কারা এইটাও খুব পরিষ্কার হয়ে গেছে গুম কমিশনের রিপোর্টে। এখন এই বাস্তবতায় আমরা নতুন বাংলাদেশটা করব কিভাবে? সেই জন্য হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ আমাদের মনে রাখা, সেটা হচ্ছে যে বাংলাদেশ দুই করবার ক্ষেত্রে আমাদের শত্রু কারা, এটা নতুন করে আবার ভাবা। মীরজাফর, লেন্দুপ দর্জি কারা, যারা নতুন করে এই গণ অভ্যুত্থানটাকে ব্যর্থ করে আগের দিল্লির আধিপত্যবাদ এবং আওয়ামী লীগের বাংলাদেশে ফেরত নিতে চায়, এবং তারা এখনও চাকরিতে বহাল তবিয়তে আছে। আমাদের আমলাতন্ত্র বলেন, আমাদের আর্ম ফোর্সেসের সিনিয়র লিডারশিপে বলেন, তারা সব জায়গাতে আছে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা যদি যখন আমরা আলোচনা করব বিদায়ের পরে, তার ভিতরে সবচেয়ে বড় ব্যর্থতা যেটা আলোচনা করতে হবে সেটা হচ্ছে তাদের অযোগ্যতা, তাদের অদক্ষতা, যে তারা প্রশাসনের উপরে কোনো নিয়ন্ত্রণ নিতে পারে নাই, অধিকাংশ উপদেষ্টার কোনো পারফরমেন্স নাই, সাকসেসফুলি কোনো বিষয় তারা ডিল করতে পারছে না।
এবং একের পর এক এই যে ছোটোখাটো মাঝারি আন্দোলন হচ্ছে, যে আন্দোলনগুলোর ভিতর অনেক ন্যায্যতা আছে, সেই রকম ন্যায্য আন্দোলনগুলো তারা ডিল করতে পারছে না। এই অযোগ্যতাগুলো অন্তর্বর্তীকালীন সরকারের যে কর্মক্ষমতা, এই দক্ষতাকে ব্যর্থ করে দিচ্ছে। এবং এই বাংলাদেশ দুয়ের প্রজেক্ট, অন্তর্বর্তীকালীন সরকার প্রজেক্টের যদি ব্যর্থতা থেকে থাকে, তাহলে এই ব্যর্থতাকে কোনোভাবে অস্বীকার করবার সুযোগ আমাদের আসবে না। তাই গুমের যে প্রতিবেদন আসছে, আমরা চাই এখনও সময় আসছে এগুলোকে পাবলিক করেন, এগুলোকে গণশুনানিতে নিয়ে যান, বিটিভির মাধ্যমে লাইভ করেন, দেশের মানুষ জানুক, দেখুক যে প্রত্যেকটা মানুষের উপরে কি পরিমাণ নির্যাতন হয়েছে। এগুলো নিয়ে নাটক সিনেমা বানানো দরকার, ডকুমেন্টারি করা দরকার, বাংলাতে ইংরেজিতে, সারা পৃথিবীকে বোঝানোর জন্য যে আওয়ামী লীগকে কেন এই দেশের মানুষ নিষিদ্ধ দেখতে চায়। এটা ইকোনমিস্টে পাঠানো দরকার যে এই টাকা দিয়ে লবিস্ট অ্যাপয়েন্ট করে কলাম লেখার পিছনের লোকগুলোকে আইডেন্টিফাই করবার জন্য যে আসলে বাংলাদেশে কি হয়েছে গত 16টা বছর। এটা হচ্ছে গুম জিনিসটা বোঝাটা হচ্ছে তার একটা গ্ল্যারিং এক্সাম্পল হবে আর কি, যদি এটা আমরা পরিষ্কার করে জাতির কাছে বোঝাতে পারি। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।